আল্লাহ রসুল বলেছেন, যার ভিতরে ধর্মের কোনো বালাই নাই, যার মধ্যে নামাজের কোনো পাবন্দি নাই, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহ পাক তার জিম্মাদারি নেয় না। নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ পাক তার কোনো দায়িত্ব নেন না। বলবেন হুজুর তাইলে আল্লাহ খাওয়ায় কেন তারে? আল্লাহ তারে খাওয়ায় কে? মাইরে ফেলতে পারে না? আল্লাহ এজন্য খাওয়ায়, আর দুনিয়া মাজারাতুল আখিরা, এই দুনিয়াটা পরীক্ষার হল। এই দুনিয়াতে বান্দা পরীক্ষা দেওয়ার জন্য আসছে। সময় হলো ষাট বছরের সময়, পঞ্চাশ বছরের সময়, কথা ঠিক কিনা বলে? বান্দা তোমার সময় দিলাম ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, বান্দা এই সময়ের ভিতরে পরীক্ষা যা যা লিখবা বান্দা, সমস্ত প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে, সব প্রশ্ন উত্তর সব বলে দেওয়া হয়েছে বান্দা তোমার। সুবহানাল্লাহ কন্যা মিয়া। এখানে বান্দা, এখানে গোপন কিছু নাই, সব বলে দেওয়া হয়েছে। এখানে সব বলা হয়েছে কোনটা হালাল কোনটা হারাম। বান্দা ইচ্ছা করলে হালাল মানতে পারো, ইচ্ছা করলে হারাম মানতে পারো, আল্লাহ পাক বাধা দেব না। কারণ হলো হিসাবের দিন সামনে একদিন আছে, কথা ঠিক কিনা? তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। এই স্বাধীনতা আমি আল্লাহ তোমাকে দিলাম, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, তুমি ভালো করতে পারো মন্দ করতে পারো, তোমাকে আমি বাধা দেব না। কারণ বাধা দিলে তো সব শেষ হয়েই গেল। বান্দারে তুমি যা করবা এর হিসাব হাসরের ময়দানে হবে। সুতরাং ভালো করতে পারো মন্দ করতে পারো, বাধা দেব না। যদি আল্লাহ বাধাই দিত, পৃথিবীর কোন মানুষের সাহস ছিল না অন্যায় কাজ করা। বলেন ছিল সাহস? নামাজ পড়বো না, নামাজ নিয়ে উল্টা পাল্টা কথা, এই সাহস হতো না। আল্লাহ যদি ফেরেশতারে কইতো আজানের পরে যদি মসজিদে না যায় কানে দইরে দুই থাপ্পড় লাগাবে ঠাস করিয়া। আপনি কোন আমলায় একটা লোক বাজারে থাকতো, কথা কন না কেন? ফেরেশতার থাপ্পড় খাওয়ার ভয়তে অজু ছাড়া তো দোকান আগে বন্ধ হয়ে যাইতো। ফেরেশতার উষ্টা খাওয়ার চাইতে আগে নামাজ পড়ে আসি। আল্লাহ তো সে ব্যবস্থা করেন নাই। এটা করলে তো তাইলে আর পরীক্ষার কি হলো, স্বাধীনতার কি হলো? আল্লাহ স্বাধীনতা দিয়েছে, বান্দা মন চাইলে পড়ো, না চাইলে না পড়ো, পড়ার ফলও পাবা, না পড়ার ফলও পাবা। কথা ঠিক কিনা বলেন? হ্যাঁ, হালালেরটা বুঝবা, হারামেরটা বুঝবা। তবে দিন সামনে আছে, আল্লাহ তোমাকে সময় দিয়েছেন ষাট বছরের, সত্তর বছরের, এই সময়টা তুমি কাজে লাগাও, ভালো পথে কাজে লাগাও। ওই কাফেররাও রসুলকে বলতো, মুহাম্মদ আমরা যে তোমাকে রসুল বলে মানবো, দেখো কি করে মানি? তুমি যদি ওয়াকাল্লামাহুমুল মাউতা, তুমি যদি আমাদের কাছে একদল ফেরেশতা নিয়ে আসতে, আর ওই ফেরেশতারা এসে যদি বলতো যে এ মক্কার লোকেরা, এই মুহাম্মদ তোমাদের নবী, তোমরা তাকে মেনে নাও, আমরা তাহলে তোমাকে মানতাম। ওয়া আলাইহিম, আল্লাহ পাক বলেন, রাসূল এই বাটপারদের কথা কানে নিয়েন না। আমি যদি ফেরেশতা না, শুধু ফেরেশতা নয়, পৃথিবীর সমস্ত দলিলপত্র যদি আমি ওদের সামনে উপস্থাপনা করতাম, তবু এই কাফেররা বলতো ইল্লা সিহরুম মুবিন, এটা প্রকাশ্য জাদু ছাড়া কিছু নয়। কাফেররা মানতো না, এরা এটাকে জাদু বলে চালিয়ে দিত, এরা এটাকে পুরাতন দিনের কিচ্ছা কাহিনী বলে চালিয়ে দিত, এরা এটাকে মানবে না। আর আমি আল্লাহ যদি ফেরেশতা পাঠাতামই, তাহলে আমি আর তাদেরকে অবকাশ দিতাম না, আমি তাদেরকে সময় দিতাম না কথা বলা। আমি যদি ফেরেশতাই পাঠাতাম তাহলে তারা আর কথা বলার সুযোগ পেত না, তাহলে সব শেষ হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক, আল্লাহ পাক ধরে না, আল্লাহ পাক ধরে না, একবার যখন ধরে ওইটারে আর আল্লাহ পাক কে সারে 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 না। আল্লাহ ধরে না, ধরে না, একবার যদি ধরে এমন শায়েস্তা করে ছাড়ে, তার নাম নিশানা পৃথিবীর জমিন থেকে আল্লাহ পাক চিরতরে মুছে দেয়। কথা ঠিক না বলে? এজন্য তাগুত বড় একটা কঠিন জিনিস, বড় একটা খারাপ জিনিস। এই তাগুতের ব্যাপারে বিজ্ঞ আলেমদের কিছু মতামত। গত জুমাতে আমি এই পয়েন্ট থেকে আলেমদের কিছু ফজিলাত বর্ণনা করেছিলাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আজকের জুমাতে পাঁচটা মিনিট সময় বেশি নেব আলোচনার, মনে কিছু নেবেন না, কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা মানে জুমাতে হারিয়ে গেলে পরে জুমাতে আর মনে থাকে না। ছোট মানুষ তো বেরেন কম, এজন্য আজকে একটু সময় হলো রাগ করবেন না, কারণ আমাদের জীবনে প্রত্যেকের জীবন একান্ত জরুরি। কথা ঠিক কিনা বলেন? এজন্য যুবক ভাইরা এবার একটু কান খাড়া করবেন। গত জুমাতে আমি এই পয়েন্ট থেকে কিছু আলেমদের ফজিলাত বর্ণনা করেছিলাম। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদের কাছে করি, আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবাজিরা, আলেমদের প্রশংসা করলে আপনাদের কি রাগ হয়? সকলে কিন্তু বলেন নাই। প্রশ্নটা আবার করছি, আলেম ওলামার প্রশংসা করলে আপনাদের কি সত্যি রাগ হয়? আলহামদুলিল্লাহ, পড়ি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কিন্তু একথা মানে এটাই সত্য যে আমাদের দেশে কিছু হতভাগা আছে, কিছু দরিদ্র কাঙ্গাল অসহায় আছে। এরা আলেম ওলামার প্রশংসা শুনলে এরা তেলে বেগুনে জ্বলে ওঠে। কি বিশ্বাস হয় আপনাদের? আলেম ওলামার ভালো কিছু দেখলে তারা মোটে এটাকে সহ্যই করতে পারে না। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের ছোট্ট একটা ছেলে হাফেজ আবু সালেহ তাকরিম একশো এগারোটা দেশকে পিছনে ফেলে তৃতীয় স্থান অধিকার করেছেন। আর এর আগে আবার আর এক জায়গাতে এক নম্বরও করেছেন, আলহামদুলিল্লাহ কর। এই ঘটনা তো আপনারা সকলে জানেন। কেন জানেন? কারণ বাংলাদেশে প্রশাসন এবং স্বরাষ্ট্রমন্ত্রী সহ তাকে সংবর্ধনা দিয়েছেন, কিছু হাদিয়াও দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। ইদানিং দুই একটা মিডিয়া এগুলাকে প্রচার করেছে, আলহামদুলিল্লাহ। আমরা বিগত দিনে এই কথাগুলো বলে আসছি, মিডিয়া কেন প্রচার করে না, করলে ভালো। তো কিছু মিডিয়া এগুলো প্রচার করতেছে, আর যেগুলো একান্তই হলুদ মিডিয়া ওরা এখনো পর্যন্ত ভালো কাজ প্রচার করতে পারতেছে না, কারণ হচ্ছে ওদের জীবন অন্য জায়গা বাধা রয়েছে। কথা ঠিক কিনা বলেন? এখন এই আবু সালেহ তাকরিম এই যখন তৃতীয় স্থান অধিকার করলো, আপনারা জানেন তার আগে আমাদের বাংলাদেশের মেয়েরা, ওরা আমাদের দেশের সম্পদ, জায়েজ না জায়েজ হলো পরের হিসাব, ওরা আমাদের দেশেরই কি সম্পদ। কথা ভালো করে বুঝবেন। আমার দেশের মেয়েরা সম্ভবত নেপালকে হারিয়ে তারা শিরোপা জয় করেছে, কথা ঠিক কিনা বলেন? আচ্ছা, তারাও আমার দেশের মেয়ে, তারাও গরিব ঘরের মেয়ে, সবই দেখেছি, সবই শুনেছি। তো তারা তাদের লাইনে চেষ্টা করে যেটা আমাদের দেশের পুরুষেরা পারে নাই, অন্তত পক্ষে আমাদের মেয়েরা, সে ফুল প্যানি হোক আর হাফ প্যানি হোক, যেটাই হোক, একটা কিছু তো পড়ছে, পড়ে তারা চেষ্টা করে আমাদের একটা শিরোপা এনে দিয়েছে। আমি মনে করি হারাম হোক হালাল হোক, এটাও একটা দেশের অর্জন। আরে কথা কন না কামিয়া, সত্যরে সত্য কবেন, কালোরে কালো কইবেন, সাদারে সাদা কইবেন, ব্যাস হয়ে গেল। তারাও একটা শিরোপা জয় করেছে। কিন্তু এই শিরোপা আনার পরে আমার জানা মতে কোনো আলেম তাদেরকে নিয়ে কুরুচি মন্তব্য করেছে বা তাদেরকে খারাপ বলেছে এটা বলে নাই। হ্যাঁ, আলেমদের কতটুক বলা দায়িত্ব অতটুক বলেছে। আলেমরা এতটুক বলেছে যে আমার মুসলিম মেয়েদেরকে টাকনুর উপরে কাপড় উঠিয়ে এভাবে সারা বিশ্বের ভিতরে তাদেরকে পরিচিত না করাটাই ভালো ছিল, ভিন্নভাবেও করা যেত। এই মাসআলাগুলি আলেমরা ইমানের জায়গা থেকে বলতেই পারে, কি কথা বলে না কেন? তারপরেও মনে হয় কোন আলেম তাদেরকে নিয়ে খারাপ কিছু বলে নাই। কিন্তু মেয়েরা বাংলাদেশে আসলো, এয়ারপোর্ট থেকে তাদেরকে সংবর্ধনা জানিয়ে আপনার ছাদ ছাড়া বাসে করে তাদেরকে আনলো। ভালো, বেশ ভালো হয়েছে, তাদের তারা একটা অর্জন করেছে, তাদেরকে সরকার বিভিন্ন সংস্থা পুরস্কার দিয়েছে, তাদের বাড়িঘর খারাপ, বাড়িঘর করে দেবে, খুবই ভালো কথা। তার বাপ মা বসবাস করে, অবশ্যই দরকার রাস্তাঘাট ভালো হোক, এটা আমরাও চাই, যে কোনো কায়দায় তার একটা পজিশন ভালো হোক। কিন্তু আমাদের ছেলেটা যখন পুরস্কার পেয়ে এয়ারপোর্টে প্রবেশ করলো, রাত তিনটার সময় আলেম ওলামা তাকে সংবর্ধনা জানিয়ে আনলো। বাংলাদেশের কয়েকটা তেলাপোকা মার্কা নাস্তিক, তার ভিতরে নিঝুম নামের এক নাস্তিক, এটা নতুন জন্ম নিয়েছে।
ব্যারিস্টার নিঝুম নামের এক নাস্তিক, এটা নতুন নব্য নাস্তিক, এর খুব জ্বালাপোড়া হচ্ছে। আজকেও একটা ভিডিও দেখলাম, সে বলতেছে যে এই যে হাফেজ অর্জন করেছে, এটা একটা ঘরোয়া পরিবেশে প্রতিযোগিতা হয়েছে, এখান থেকে এনেছে, তো এদেশের মোল্লারা এদেশের জন্য কোনো অবদান আগেও রাখে নাই, এখনো রাখতেছে না, ভবিষ্যতেও রাখবে না। আপনারা বলেন এই বাংলাদেশের জন্য আলেমদের অবদান আছে কি নাই? একদম দিল আমার পাম দিয়েন না, দিল থেকে গন্ত, আলেমদের অবদান আছে না নাই ভাই? অবদান কি একটু একটু শোনাই দেই। দেখেন অবদানটা কাকে বলে, মৌলিক অবদানগুলো আগে শোনেন। আলেমদের অবদান কি? আলেমদের অবদান যদি না থাকতো তাহলে নিঝুম হতো একটা জারজ সন্তান। আলেমদের প্রথম অবদান কি? আলেমরা খুব কম টাকায় এদেশের মানুষের বিয়ে পড়ায় দেয়। কথা কন না কেন? খুবই কম টাকায় মানুষের বিয়ে পড়ায় দেয়। আচ্ছা, আপনি বলবেন যে হুজুর ছাড়া বিয়ে আমরা পড়াইতে পারি। হ্যাঁ, আপনি যে হুজুর ছাড়া বিয়ে পড়াবেন, ও পড়ানো শিখছেন কার কাছ থেকে? নিশ্চয় হুজুরের কাছ থেকে। এই কথা কন না কেন? যদি কন না আমি কোনো হুজুরের কাছ থেকে শিখি নাই, আমি বই পড়ে শিখেছি, তো বই কি জিবরিল আমিন লিখে দিয়ে গেছে? ওই বইটা কোনো না কোনো হুজুরই লাগছে। কি কথা কন না কেন? আপনাকে ঘুরে ফিরে ওই জায়গায় যেতে হবে, কারণ আলেম ছাড়া জাতি কখনো ধর্ম শিখতে পারে না। ঠিক না কথা বলেন? এটা হচ্ছে আলেমদের একটা মৌলিক অবদান। আচ্ছা, দুই নম্বরে, মানুষ মৃত্যুবরণ করার পরে মানুষকে দুনিয়ার যে সনদ, সে মুসলিম কা অমুসলিম, এটার জন্য তার জানাজা জরুরি। কথা ঠিক কিনা জোরে বলেন? এখানেও আলেমদের মৌলিক অবদান রয়েছে। আপনি যদি বলেন যে হুজুর ছাড়া জানাজা আমিও পারি, হুজুর ছাড়া বিয়ে আমিও পড়াইতে পারি, হ্যাঁ আপনি পড়াইতে পারবেন, কিন্তু আপনি পড়াইলে সহি হবে কি না হবে এই মাসআলা আপনার জানা নাই। কথা ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মানুষের জন্ম, মৃত্যু, এই মৌলিক দুটি জায়গাতে আলেমদের অবদান, এটা তো ব্যক্তিকেন্দ্রিক, আর এই ব্যক্তির দ্বারাই গঠিত হয় একটা পরিবার, ব্যক্তির দ্বারাই গঠিত হয় একটা সমাজ, একটা রাষ্ট্র। সুতরাং আলেমদের অবদান আমি বলতে চাই, খুব জোর গলায় বলতে চাই, এটা মানেন আর না মানেন, বাংলাদেশ নয় শুধু গোটা বিশ্বের মুখে প্রত্যেকটা জায়গাতে মাটির ইঞ্চি ইঞ্চি খোঁজ করলে দেখা যাবে আলেমদের অবদানটাই সবচাইতে বেশি রয়েছে। স্বাধীনতার কথা বলবেন, ইতিহাস ভালো করে পড়ে দেখেন। মাওলানা ভাসানীর নাম শুনেছেন? কথা কয় না কেন? মাওলানা মাওলানা ভাসানী, কি ভাসানী? যিনি শেখ মুজিবুর রহমানের নেতা, আলহামদুলিল্লাহ খান মিয়া।
তার মানে কি, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতায়, আওয়ামী লীগের রাজনৈতিক দলের শুরু লগ্নে একজন মাওলানার সোহবত ছিল। কথা কথা মিয়া। আর আজকে আলেমদেরকে মাইনাস করা হয়, আজকে মাওলানাদের টিটকারি করা হয়। হ্যাঁ, সাবধান, এমন কোন বিষয় নাই, স্বাধীনতার বিষয় বলেন, আপনার ভাষা আন্দোলন বলেন, প্রত্যেক জায়গাতে খোঁজ করলে দেখা যাবে আলেমদের অবদান আছে। কিভাবে? কখনো হাতের অবদান আছে, কখনো জবানের দুয়ার অবদান আছে, কখনো কখনো এ জাতির জন্য চোখের পানি ফেলার অবদান আছে। কথা ঠিক কিনা? এজন্য ভাই, আলেমদের ভালো কিছু দেখলে যাদের গা জ্বলে, যাদের ভালো লাগে না, মূলত তাদেরও আমার মনে হয় জন্মের সূত্রে কোনো না কোনো সমস্যা থাকলেও থাকতে পারে। কথা ঠিক কিনা? এজন্য হাজিরিন, উলামায়ে কেরামের অবদান অস্বীকার করা যাবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এদেশে আলেমদের সাথে কিছু জেনারেল মানুষ, শিক্ষিত ভাইয়েরা মিলে মিশে মোহাব্বতের সাথে কাজ করার কারণেই আলেমরা সুযোগ পাচ্ছে। আমি মনে করি প্রত্যেক অঙ্গনের মানুষ আলেমদের সাথে মিশে সবাই কাঁধে কাঁধ রেখে আমরা যদি এ দেশের জন্য কাজ করি, এ দেশটা আপনি ইসলামের দিক বলেন আর আপনার জেনারেলের দিক বলেন, দুই দিক দিয়ে দেশটা উন্নত হতে পারে। কথা ঠিক না জোরে বলেন। এজন্য হাজিরিন, কিছু বিজ্ঞ আলেমের মতামত এবার শোনেন। যারা ছিল বিখ্যাত আলেম, যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, এই নাম তাদের ভোলা যাবে না, বলে কিয়ামত পর্যন্ত নাম তাদের থেকেই যাবে। আলেমদের ভিতরে বিশ্ববিখ্যাত ইমাম তিনি ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহি আলাইহি, এটা তার বক্তব্য। তিনি বলেছেন, তাগুত হচ্ছে ওই সকল আল্লাহদ্রোহী যারা আল্লাহর নাফরমানিতে সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর নাফরমানিতে যারা সীমা লঙ্ঘন করেছে, এরপরে এবং মানুষ যাদের আনুগত্য করে, একে তো তারা সীমা লঙ্ঘন করে, দুই নম্বর মানুষ তাদের অনুসরণ করে, বাড়াবাড়িও করে, আবার কিছু মানুষ তাদের পিছনেও টাকা খরচ করে দৌড়াদৌড়ি করে, এরা হচ্ছে তাগুত। আল্লাহর বিধান মানতে তারা মোটো প্রস্তুতি নয়, সীমা লঙ্ঘন করে তারা, আল্লাহর আইন তারা মানে না, বরঞ্চ মানুষকে উল্টা দিকে তারা আহ্বান করে, আল্লাহর পথকে তারা বক্র করে দেয়, আল্লাহর পথকে তারা জটিল করে দেয়। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আল্লাহর পথে তারা বাধা প্রদান করে দেয়, সীমা লঙ্ঘন করে তারা। আল্লাহর ভয় তাদের অন্তরের ভিতরে মোটেও নাই, জাহান্নামের ভয় নাই, নিজেও মানেন অপরকে মানতে দেয় না। আল্লাহ তাআলা বলেন, উলাইকা ফি দালালিম বাঈদ, এই ধরনের মানুষ যারা, তারা এমন গোমরা হয়ে গেছে আর কোনোদিন তারা ফিরে আসবে না। সুতরাং এমন তাগুত যারা, কোন মুমিন মুসলমান তার অনুসারী হতে পারে না।
কথা কি বোঝা গেল? তার অনুসারী হতে, যে সীমা লঙ্ঘন করে যে ব্যক্তি, আমি আপনি তার অনুসারী হতে, এটা আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন। কারণটা কি? কারণ হলো হাসরের ময়দানে আপনি যাকে দুনিয়াতে অনুসরণ, এই যুবকরা ভালো করে শোনে কথাটা, দুনিয়াতে যাকে অনুসরণ করেছিলে হাসরের ময়দানে আল্লাহ পাক তার পিছনে তোমারে দাঁড় করাবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন হাসরের মাঠে প্রত্যেকটা মানুষ তার ইমামের সঙ্গে দাঁড়াবে। ইমাম বলতে মনে করেন আরিফ বিল্লাহর সঙ্গে দাঁড়াবেন, তা কিন্তু না। আপনি কি আমারে মানেন নাকি মিয়া? আপনি কি আমার কথা ওঠেন বসেন নাকি? এই ইমামের কথা বলা হয় নাই। ইমাম মানে এখানে সমাজ প্রতিনিধি। আপনি যার কথায় জীবন পরিচালনা করেছিলেন, হাসরের মাঠে আপনাকে আল্লাহ পাক তার পিছনে দাঁড় করাবে। ওই লোকটা যেদিকে যাবে আপনার রাস্তা হবে সেই দিকে। কথা আমার না আল্লাহ। আর কেমনে বুঝায় বলেন? আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো। যারা বলেন আমি।